পুরুলিয়া জেলা কংগ্রেসের উদ্যোগে সংবিধান দিবস উদযাপন। মঙ্গলবার পুরুলিয়া জেলা কংগ্রেসের উদ্যোগে পুরুলিয়া কংগ্রেস ভবনে সংবিধান দিবস উদযাপন করা হলো। অনুষ্ঠানে বিশিষ্ট গুণীজনদের সংবর্ধনা জ্ঞাপন করা হলো জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। অনুষ্ঠানে 13 জন গুণীজনকে স্মারক দিয়ে সংবর্ধনা জানানো হয়। ভারতের সংবিধান সম্বন্ধে মূল্যবান বক্তব্য রাখেন উপস্থিত বিশিষ্টজনেরা। আজকের সংবিধান দিবস উদযাপনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সারা জেলা জাতীয় কংগ্রেসের বহু সদস্য সদস্যগণ। কংগ্রেসের পুরুলিয়া জেলা সভাপতি তথা প্রাক্তন বিধায়ক নেপাল মাহাতো জানান, তাদের দল জাতীয় কংগ্রেস অন্যান্য দলের তুলনায় যথেষ্ট সংবিধান মেনে চলে এবং তিনি তার দলকে নিয়ে আশাবাদী যে অন্যান্য দল যেভাবে সংবিধানের অপব্যবহার করছে, জাতীয় কংগ্রেস সেটা কখনোই করবে না। এবং আমাদের জাতীয় কংগ্রেসের উদ্দেশ্য আমাদের সংবিধানকে রক্ষা করা এবং ভারতবর্ষকে সঠিক পথে চালিত করা। পুরুলিয়া থেকে মৌসুমী কোলের রিপোর্ট, Rupasi Bangla Media.
স্যার, আজকের এই যে সংবিধান দিবস আপনারা উদযাপন করলেন, কি বলতে চান পার্টির উদ্দেশ্যে?
আজকে সংবিধান দিবসে আমি এটাই বলতে চাই যে আমরা যেহেতু জাতীয় কংগ্রেসের কর্মী, আমাদের যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে যে এই সংবিধানকে রক্ষা করা। যেমন সংবিধান তৈরি হয়ে দেশ শাসন হয়েছে, দেশকে স্বাধীন করেছে কংগ্রেস এবং পরবর্তীকালে সেই দেশকে পরিচালনা করার জন্যে সংবিধান তৈরি হয়েছে এবং এই সংবিধানকে রক্ষা করার জন্যে কংগ্রেস কর্মীরা বদ্ধপরিকর। সেখানে আমরা দেখেছি আমাদের নেত্রী ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, তারা জীবন পর্যন্ত দিয়েছেন এই সংবিধানকে রক্ষা করার জন্যে। সুতরাং এই একটা পবিত্র যে নিয়ম আমাদের দেশকে পরিচালনা করা, সেই পবিত্র গ্রন্থ বা পবিত্র যে সংবিধান, তাকে রক্ষা করাটা আমাদের কর্তব্য বলে মনে করি। এই মুহূর্তে যারা সরকার চালাচ্ছেন, বিশেষ করে বিজেপি সরকার, তাদের বিভিন্ন যে নীতি, সেই নীতির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে তারা ছলে বলে কৌশলে সংবিধানের পরিকাঠামোটাকে কিভাবে একটু নষ্ট করা যায়, তার বিভিন্ন রকম তাদের বুদ্ধি তারা কিন্তু লাগাচ্ছে। তো এটা সাধারণ মানুষও বুঝেছে। আমাদের নেতা রাহুল গান্ধী, তিনি এই সংবিধানকে বাঁচাবার জন্যে সংবিধান দিবস হিসাবে সব জায়গাতে আজকে ভারতবর্ষের পালন হচ্ছে। আমরাও এখানে করেছি একটা আলোচনা করে, এবং বিভিন্ন মানুষজন যারা এই নিজের নিজের কাজে সাকসেসফুল হয়েছেন এই সংবিধানকে রক্ষার জন্যে, তারাকে সংবর্ধনাও আমরা আজকে দিতে পেরেছি। সুতরাং আজ আমরা বিভিন্ন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে সকালে আম্বেদকর মহাশয়ের মূর্তিতে মাল্যদান করে আমরা সংবিধান দিবস উদযাপন শুরু করি। আমাদের এই আলোচনা সভায় অনেকেই উপস্থিত হয়েছিলেন। আগামী দিনে এই সংবিধান দিবসে আমাদের সংবিধানের কি কি অধিকার সেটা সাধারণ মানুষকে আরও বেশি জ্ঞাত করার জন্যে আমরা গ্রামের লেভেলে এমনকি বুথ লেভেল পর্যন্ত সাধারণ মানুষকে এই বার্তা পৌঁছে দেব। একমাত্র কংগ্রেসই পারে এই সংবিধানকে বাঁচাতে। আসুন সবাই মিলে আমরা সংবিধানকে রক্ষার জন্য জাতীয় কংগ্রেসকে সমর্থন করুন, জাতীয় কংগ্রেসের পাশে দাঁড়ান। এই বার্তাটা নিয়েই আমরা সাধারণ মানুষের কাছে যাব।
আপনারা আশাবাদী যে অন্যান্য দল আজকে যেভাবে সংবিধান লঙ্ঘন করছে, সেই জায়গায় জাতীয় কংগ্রেস সেই সম্মানটুকু রাখবে?
অবশ্যই আশাবাদী, অবশ্যই আশাবাদী। প্রাথমিকভাবে হয়তো ভোটে দু চার জায়গায় আমরা হারছি, কোথাও জিতছি, সেটা কিন্তু অরিজিনাল মানুষের ইচ্ছা নয়। কিছুদিন পরে মানুষ বুঝে আসল যে ঘটনা বা আসল যারা সংবিধানটা দেশটাকে বাঁচাতে চায় তাদের পক্ষেই সাধারণ মানুষের রায় দিবে এবং আমার বিশ্বাস আমরা এই ব্যাপারে সাকসেস হব মানুষকে বোঝাতে।
কতজন কর্মী সমর্থক আজ উপস্থিত হয়েছিলেন?
আর অনেকেই ছিলেন, প্রতি ব্লকের নেতারা ছিলেন, অনেকেই ছিলেন।
ধন্যবাদ।
হওয়া স্বাভাবিক। আজকে সেই পরিস্থিতিতে ভারতবর্ষ চলছে। তার সঙ্গে সংবাদপত্র আর একটা স্তম্ভ বলে আমরা ধরি। সেই সংবাদপত্রেরও স্বাধীনতা নিশ্চয়ই আছে, কিন্তু স্বাধীনতার ক্ষেত্রে এমন কিছু কিছু সংবাদপত্র তাদের এই স্বাধীনতাটাকে অপব্যবহার করছে, যেখানে সাধারণ মানুষের কাছে।
পুরুলিয়া থেকে মৌসুমী কোলের রিপোর্ট, Rupasi Bangla Media.